হঠাৎ যখন বাসাতে চা বানিয়ে খেতে ইচ্ছে করে না, তখন কিন্তু আপনাদের ভাইয়া আর আমি এভাবে বাইরে এসে চা খাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। ছোট্ট একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। তো এই তো সন্ধ্যার দিকে চা খাওয়ার প্রচুর নেশা উঠেছে, তো তাই আপনাদের ভাইয়া আর আমি বাইরে চলে আসলাম, কারণ আজকে চা বানাতে ইচ্ছে করছে না। আর এই দোকানটা কিন্তু আমাদের বাড়ির খুবই কাছে, চায়ের স্টলটা। আর এখানে শুধু চায়ের স্টল না, এখানে অনেক কিন্তু দোকান বসে, অনেক খাবারের দোকান বসে। তো আপনাদের ভাইয়া আর আমি চলে আসলাম চা খেতে। আর এই যে আপনাদের ভাইয়া, সে তো ক্যামেরায় বন্দি হতে চায় না, তারপর একটু তাকে ক্যামেরাতে বন্দি করে নিলাম। তো যেটা বলছিলাম, এখানে কিন্তু সন্ধ্যার পর থেকে খুব জমজমাট হয়ে যায়, অনেক কিছু দোকান বসে আর অনেক মানুষ এখানে আসে খাওয়া দাওয়া করার জন্য। তো যাই হোক, ভাগনাকে চায়ের অর্ডার দিলাম, ও চাটা বানালো। আর এই চাটা খেতে ভীষণ মজা, খুবই ভালো লাগে। আমরা প্রায় এখানে এসে চা খাই। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবার কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আল্লাহ হাফেজ।